হাই বন্ধুরা, কেমন আছো বলো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো, অনেক ভালো আছো। তো আজকে একাকিত্ব জীবন নিয়ে কিছু বাস্তব কথা বলবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর আমিও বেশি ইউটিউব করতে পারবো না, আর ভিডিও টিডিও না দেখলেও হবে, কিছু করার নেই। একাকিত্ব জীবন নিয়ে কিছু একটা কথা বলছি, তো চলো আজকে শুরু করি। একাকিত্ব এমন এক স্কুল যেখানে জীবন তোমাকে শেখায় কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। একাকিত্বর মধ্যে যে শাস্তি তা অন্য কোথাও পাবেন না, একটা বড় শাস্তি। একা থাকতে পারাটা একটা অভ্যাস। একবার একা থাকা শিখে গেলে সেটা এক সময় কঠিন নেশা হয়ে দাঁড়ায়। একাকিত্ব হলো স্লো পয়জন, যেটা একটা সুস্থ মানুষকে তিল তিল করে মেরে ফেলে। আমি একাকিত্ব অনুভব না করে একা থাকার চেষ্টা করছি, চালিয়েই যাচ্ছি, চালিয়েই যাব যতদিন আছে। রাত হলেই কিছু মানুষের কষ্ট বেড়ে যায়, এমনটাই আমরা লক্ষ্য করি। এই মানুষগুলোর কষ্টের কারণ হরেক রকমের হয়, কিন্তু বেশিরভাগ মানুষেরই কষ্টের কারণ হলো একাকিত্ব। আপনার অজান্তেই আপনার খুব কাছের কেউ হয়তো একাকিত্বকে সঙ্গী করে নিয়েছে। তার জগৎটা হয়তো আপনার থেকেও আরও বেশি অন্ধকার, খুঁজে দেখবেন। একাকিত্ব জীবনের কিছু গল্প সারা জীবন স্মৃতিতেই থেকে যায়, আর স্মৃতি হয়েই থাকবে সারা জীবন, কোনোদিন বদলাতে পারবে না। মানব জাতি সত্যি বড় বিচিত্র। যখন তারা একা থাকে তখন তারা সবার সঙ্গ চায়, আবার যখন তারা সবার মধ্যে থাকে তখন তারা একাকিত্বকেই কামনা করে। তখন ভাবে হয়তো একা থাকলেই ভালো হতো। আমার আপন বলে এই দুনিয়ায় তো শুধু তুমিই ছিলে, কিন্তু তুমি কেন যে হঠাৎ আমায় এতটা পর করে দিলে, এটাই একাকিত্ব জীবন লেখাই ছিল। সবাই চলে যায়, সময় ঠিক থেমে থাকে, তাই একা বসে থাকাটাই এখন সব থেকে নিরাপদ। তো তোমরা দেখতে থাকো কি কি লেখা চলছে, আমার আর পড়তে ভালো লাগছে না, তো তোমরা দেখতে থাকো। আর শেষের দিকে কি আছে একটা ভিডিও, সেটাও দেখতে থাকো, দেখতে থাকো তোমরা কি আছে। আমি আর পড়তে পারি না, আমার ভালো লাগছে না আর।
তো ধন্যবাদ এতক্ষণ ধরে দেখার জন্য আমার ভিডিওটা। আর এই যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে বললাম, দেখো আমি শম্পা দিদির লাইভে ছিলাম, আমি কিছু লিখতে গেলেই ভলিউম অন হয়ে যাচ্ছে, শুধু অন হয়েই যাচ্ছে, এটা কমাতেও পারি না, আমি কাউকে সময় দিতেও পারছি না। আমি যদি কারো লাইভে অন রাখতে যাই হঠাৎ ফুল সাউন্ড হয়ে যাচ্ছে, নাইট দিতে গেলে রাতের বেলায় হঠাৎ ফুল সাউন্ড হয়ে যাচ্ছে, হঠাৎ আবার কমে যায়, মানে নিজের ইচ্ছা রকমই চলছে। তো আমি জানি না, আমি সেটা দেখানোর জন্য এই রেকর্ডটা করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, হয়তো অনেকে ভাবে যে মিথ্যে কথা বলছে, আমার ফোনটার কিছু হয়নি। দেখো একটা টাইপ লিখতে গেলেই আমি অটোমেটিকলি সাউন্ড ভলিউমের অপশনটা চলে আসছে। এমনি তো ভালো লাগছে না কিছুই, তো ভিডিও এমনি না দেখলেও হবে, কিছু বলবো না করবো না, থাক। আমি ইচ্ছে হলে আছি যতদিন, যদি পারি ভিডিও দেবো, কার দেখবো না দেখবো সেটা জানি না, যার ভালো লাগবে দেখবে আমার ভিডিও, না লাগলে না দেখবে। আমি ফোর্স করছি না, কাউকে ফোর্স করছি না, আমি কিন্তু ফিরিয়ে দিতে পারবো কি না আমি জানি না। আমি কি বলবো, আমার তো এমনি বলারও কিছুই নাই, সব সমান, সবাই থাকো। এই যা আমি কি বলবো ভুলে গেছি, মাথায় কাজ করি। দেখতে থাকোই, দেখো খালি অটোমেটিকলি ভলিউম হয়েই যাচ্ছে, লিখতে গেলেই হয়ে যাচ্ছে। তো সেটা দেখানোর জন্য আরও একটা ওরকম আছে, আর একজনের এম ব্লগস, ওর লাইভেও গেছি সেদিন, ওদিনও ওরকম হচ্ছে, মানে লাইভে গেলেই হচ্ছে, বা হয়তো কারোর ভিডিও অন করে রেখেছি, অফিসে আছি, অন করে রেখেছি, সাউন্ড কম দেওয়া আছে, হঠাৎ বেড়ে গেল। কত বাবুরা থাকে, সবাই থাকে, হঠাৎ সাউন্ড বেড়ে যাচ্ছে। তো তার জন্য আমি ভিডিও দেখতে পাচ্ছি না কারোর। ফোনটা গেছে, ভালোই হয়েছে, সবই যাক, আমার জীবনটাই যাক, সবই শেষ হয়ে যাক, সবই ভালো হয়ে যাবে, তাহলে কোনো সমস্যাই থাকবে না পৃথিবীতে। আর কি বলবো। এই যে আর একটা এম ব্লগস মনি চ্যানেল, তোর লাইভেও সেদিন ওরকম হচ্ছিলো, এখানে ভলিউম কম হয়ে আছে, টাইপ করতে গেলে ভলিউম কম হয়ে আছে, ওর নিজের ইচ্ছা মতো কাজ চলে এখানে। তো জীবনটাই এরকম হয়ে গেছে, নিজের ইচ্ছা রকম চলবে, চলছে, চলুক, যতদিন আছে ততদিন সব যার যার নিজের ইচ্ছায় চলা ভালো। তো আর বেশি কিছু বলতে তো পারছি না, দেখতে চাইলে দেখতে পারো ভিডিও। আমি মানে ব্যাক সাপোর্ট দেবো কি না জানি না, এটা বলে দিলাম।
তো আমার আর কিছু করার নেই, বলার নেই, আমি কি বলবো, বলতে গেলে ভুল ভাল হয়ে যাচ্ছে।
Bye, tata.
যা মুখে আসছে সেটাই বলে যাচ্ছি।